বন্ধুরা, আজকে চলে এসেছি সুন্দরবনের ক্যানিংয়ের কাছে বাসন্তীর জনপ্রিয় ঢুড়ির হাঁস মুরগির হাট। আর দু হাজার পঁচিশ সালের জুন মাসের এখানে হাঁস এবং মুরগির দাম কেমন চলছে, কোন কোন জাতের বেশি চাহিদা, আর সব কিছুই জানবো বন্ধুরা এই ভিডিওর মধ্যে। আর এখানে দেশীয় হাঁস মুরগির দাম তিনশো চারশো টাকায় বিভিন্ন দামের পাওয়া যায়। এছাড়া হাঁসের দাম প্রায় চারশো টাকা থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর যারা খুচরো ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা দেশীয় পোলট্রির ফার্ম করতে যাচ্ছেন, তাদের কাছে বন্ধুরা এই ভিডিওটা কিন্তু কাজের আছে। তাহলে চলুন শুরু করা যাক বাসন্তীর এই হাঁস মুরগির হাট।
বলছি এই হাটটা কী কী বার হয়? কী কী বার হাটটা হয়? শনিবার আর মঙ্গলবার। আর কটা থেকে কটা হয়?
তো তোমার একটা থেকে শুরু,
কটা থেকে?
একটা থেকে
একটা থেকে। আর কটা পর্যন্ত হয়?
একটা থেকে তোমার চারটে পর্যন্ত।
চারটে পর্যন্ত। আর বন্ধুরা একটা থেকে চারটে পর্যন্ত। বন্ধুরা ক্যানিংয়ের কাছে একটা বিশাল বড় মুরগি হাঁস মুরগির হাট হয়, যেটা হচ্ছে ঢুঁড়ির হাট। এই দেখছেন এখানে মোটামুটি হাঁস মুরগি প্রচুর কম বেশি বিক্রি হয়ে থাকে। আর যেটা বলছি হাঁসের দাম কিরকম ভাই? দাম দাম
পাতিয়া সাড়ে তিনশো টাকা পিস।
পিস না কেজিও? পিস
হ্যাঁ, পাতিয়া সাড়ে তিনশো টাকা পিস,
সাড়ে তিনশো টাকা পিস। আর এই এগুলো
পেরিয়ার আটশো টাকা পিস।
আটশো টাকা করে পিস। আর এই মুরগিগুলোর দাম জানো?
ওই মুরগির আমি জানি
জানো না। আর এইরকম কিন্তু মার্কেটের কন্ডিশন। আর বিশাল একেবারে গ্রামীণ হাট, সুন্দরবন অঞ্চলের প্রচুর হাঁস মুরগি। দাদা এগুলো হাঁসের দাম কিরকম আছে? এগুলো চারশো টাকা পিস। এখানে ওজনে বিক্রি হয় না পিসে বিক্রি হয়?
পিসে বিক্রি হয়, রোজনও বিক্রি হয়। রোজন হলে মোটামুটি কম, রোজনও কম হয়।
আর এখন এখন এটা পিসে বিক্রি হচ্ছে। এগুলো পাতি হাঁস চারশো টাকা করে, তাই তো? আর বন্ধুরা এরকম একেবারে হাঁস মুরগি প্রচুর এখানে। আর বলছি এই মোরগগুলো কিরকম দাম আছে? এটা সাড়ে ছশো, এটা হচ্ছে সাতশো টাকা। এটা কি মোরগ এত দাম বেশি? সব দেশি মোরগ। আর এটা কত বললে? আর বন্ধুরা এই এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন, আর দরদাম করে নিতে হয়। প্রচুর কিন্তু দেশীয় মুরগি পাওয়া যায় এখানে এই হাটগুলোতে, সুন্দরবন অঞ্চলের গ্রামীণ হাট। এগুলোর দাম কিরকম? সাড়ে তিনশো টাকা কি কেজি? পিস সাড়ে তিনশো টাকা পিস। বন্ধুরা বিভিন্ন সাইজের বিভিন্ন এরকম কিন্তু সাড়ে তিনশো টাকা। আরে এই হাঁসের ছানা কিরকম দাম? ষাট টাকা করে পিস। আর ষাট টাকা করে পিস, একশো কুড়ি টাকা জোড়া, সবগুলো একই দাম। এইরকম কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির হাঁস মুরগি এখানে আছে। বড় বড় প্যারি হাঁস। ওই প্যারি হাঁসের দাম কিরকম এখানে?
ওই হাজার বারোশো।
যেদিন যেরকম চলে, তাই তো? আজকের কিরকম দাম আছে?
ওই আজকের একটা হচ্ছে বেচলাম, এটা হচ্ছে এরকম একটা হাঁস তোমার নশো টাকা।
আজ নশো টাকা। এইরকম ধরনের প্রচুর কিন্তু হাঁস এখানে দেখছেন, একেবারে রাজহাঁসগুলো প্রচুর আছে, প্যারি হাঁস। তাহলে রাজহাঁসের দাম কিরকম আছে? বারোশো টাকা পিস না জোড়া? পিস। বন্ধুরা এখন কিন্তু এই রাজহাঁসগুলোর পিস হচ্ছে বারোশো টাকা। প্রচুর হিউজ অ্যামাউন্টে কিন্তু।
এদিকে কিন্তু একশো একশো টাকা করে কিন্তু এরকম ধরনের পায়রা, এরকম ধরনের পায়রা থেকে পাখি সব ধরনের কিন্তু এই হাটেলে পেয়ে পাওয়া যায়। তো এগুলোর কেমন দাম আছে দাদা? এগুলোর দাম দুশো টাকা করে পিস আছে।
দুশো টাকা পিস আছে।
আর এখানে বলুন তো,
এটা বাসন্তী বলা, বাসন্তী বলা ঘুড়ি সাত নম্বর।
হ্যাঁ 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 ঢুড়ির ঢুড়ির হাট মোটামুটি ক্যানিং থেকে দশ কিলোমিটার ভিতরে আছে না?
হ্যাঁ, জানি তো।
দশ কিলোমিটার ভিতরে ঢুড়ির হাট, এখানে যে কোনো সময় এসে মোটামুটি। আর কি কি বার হাটটা হয়?
এটা শনিবার হয় আর মঙ্গলবার।
আর কটা থেকে কটা পর্যন্ত?
তোমার
একটা থেকে চারটে পর্যন্ত বিকেলের দিকে। বন্ধুরা বিকেলে হাট, হাট ধরনের। আর এখানে হাঁস মুরগি দাম কিরকম এগুলোর? এগুলো একশো দশ টাকা। আর এই ইয়ে হাঁসগুলো কিরকম দাম আছে? একশো টাকা করে পিস। আর এই ইয়ে একশো টাকা করে জোড়া, পঞ্চাশ টাকা করে পিস। এরকম ছোটো। এগুলো কি দেশি পাতি হাঁস আছে? পাতি হাঁস এরকম কিন্তু মার্কেটের কন্ডিশন দেখছেন, প্রচুর হাঁস মুরগি এই মার্কেটগুলো পাওয়া যায়। কীরকম মার্কেটগুলোতে অবশ্যই চলে আসবেন। দাদা এই পাতি হাঁসগুলো কিরকম দাম আছে?
পনেরোশো টাকা জোড়া
পনেরোশো টাকা জোড়া, সাড়ে সাতশো টাকা করে পিস।
রাজহাঁস।
আর লাস্ট পর্যন্ত কি সাতশো টাকায় হবে? সাতশো টাকা দিয়ে দেবে। আর বন্ধুরা মার্কেট এরকম দরদাম করে নিতে হবে, প্রচুর কিন্তু এখানে পাওয়া যায়। এখানে কন্ডিশন থেকে বোঝানোর চেষ্টা করতে পারি কি কি বিশেষ করে হাঁস মুরগি পাওয়া যায়। এখানে দেখছেন রাজহাঁসগুলো, দাদা এই রাজহাঁসের দেড় হাজার জোড়া, দেড় হাজার টাকা জোড়া, সাড়ে সাতশো টাকা এরকম রাজহাঁসগুলো। এ দেখছেন প্রচুর বড় একটা হাট, এখানে কিন্তু প্রচুর এ থেকে মাংস থেকে এ থেকে। হ্যাঁ এগুলো কিরকম দাম আছে?
এগুলো দেড়শো টাকা জোড়া আছে।
দেড়শো টাকা। এগুলো এগুলোকে কি পাখি বলে?
এটা মুরগি পাখি,
হ্যাঁ মুরগি পাখি তো অনেক ভাগ থাকে, দেশি মুরগির ভাগ। কত টাকা জোড়া বললে?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া আছে। আর ওগুলো কি একই দাম আছে?
না না, ওগুলো বেশি আছে।
এগুলো কিরকম দাম? তিনশো টাকা, দেড়শো টাকা করে পার পিস। আর কি কি বার আসলে পেয়ে যায় মোটামুটি এখানটা যদি হাঁস মুরগি খোঁজে?
মঙ্গলবার শনিবার। শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার, ওই দুপুরের পর থেকে।
হ্যাঁ।
এইরকম ধরনের একটা হাঁস মুরগির হাট, নতুন দেশীয় হাঁস মুরগিতে যান অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন। দেখছেন এইরকম ধরনের প্রচুর হতে পারেন সুন্দরবন অঞ্চলের একটা দেশীয় হাট। দাদা এগুলো কি কোয়েল পাখি বলে জোড়া? হ্যাঁ দাম কেন বলো একটু, তোমার ভিডিও আমি কেটে দেবো। পঞ্চান্ন টাকা পিস, মানে একশো দশ টাকা জোড়া আছে। আর এগুলোর কীরকম? হ্যাঁ এগুলোর মানে জোড়া কীরকম? জোড়া দেড়শো টাকা। ঠিক আছে দাদা। আর বন্ধুরা এরকম কিন্তু মার্কেট কন্ডিশন, যারা প্রয়োজন হবে, যারা প্রয়োজন হবে যদি হাঁস মুরগি নিয়ে ব্যবসা করতে চান বা হাঁস মুরগি কিনতে চান, এরকম হাটগুলোতে আসতে পারেন। প্রচুর হিউজ অ্যামাউন্টে কিন্তু কিন্তু হাঁস মুরগি কেনা বেচা হয়। ঢুঁড়ির হাঁস মুরগির হাট।
বলছে যে এগুলো এগুলো এই এই মুরগির দাম কিরকম? হ্যাঁ বন্ধুরা, কিন্তু এগুলো এগুলো একেবারে দেশি আছে না এগুলো? চারশো টাকা কিলো, যেরকম মুরগি নেবেন ওজনে কিন্তু এখানে কিনতে পারবেন চারশো টাকা কিলো হিসাবে। আর এই হাটবার ছাড়া কি অন্যদিন পাওয়া যায়? ওই হাটবারেই আসতে হবে, মঙ্গলবার আর শনিবার, ওই দুপুরের পর থেকে। যদি প্রয়োজনে থাকে হিউজ অ্যামাউন্টে কিন্তু এখানে হাঁস মুরগি বিক্রি হয়ে থাকে। বন্ধুরা এই পর্যন্ত ইনফরমেশান দিলাম। এইরকম ঢুড়ির হাটের এরকম ভিডিও অবশ্যই কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। হ্যাঁ বলছি তোমার দু একটা দাম বলো তো এগুলো এরকম এখন।
এটা বারো মাসে কাঁচা, বারো মাসে আম আছে, ঠিক আছে, কিন্তু টক হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর দামগুলো একটু দু একটা বলো, মোটামুটি দাম তো কম বেশি হবে, তাও কিরকম দাম এগুলো?
আরেকটা বারো মাসে আছে, ওটা মিষ্টি। এগুলো দুশো টাকা করে দাম আছে।
দুশো টাকা করে দাম আছে।
হ্যাঁ, আর ওই কাঠি ওটা সাড়ে সতেরোশো টাকা দাম।
আর হ্যাঁ হ্যাঁ সতেরোশো টাকা দাম আছে। মোটামুটি হিউজ অ্যামাউন্টে গাছ থাকে দাদাদের কাছে। আর এই আমগুলো যেটা আম হয়ে আছে এটা কি আম,
হ্যাঁ, এটা ন্যাকড়া বারো মাস,
কিরকম আছে?
প্রায় পনেরো সাড়ে সাতশো।
আর কোন কোন সময় আপনাদের কাছে আসলে এইসব গাছ পেয়ে যাবে?
অল টাইম বারো মাস।
বারো মাস। আর বন্ধুরা একেবারে ঢুঁড়ির হাট, ক্যানিং থেকে ক্যানিং থেকে দশ কিলোমিটার হবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের বাড়ি হচ্ছে সোনাখালী কালীবাড়তলা, নার্সারির নাম।
সেটা হোক। আর কেউ যদি এখানে আসে তাহলে ওই ক্যানিং থেকে দশ কিলোমিটার মধ্যে চলে আসবে তো।
হ্যাঁ, হামেশাই।
বন্ধুরা একেবারে বাইকে দশ কিলোমিটার ক্যানিং থেকে স্টেশন থেকে চলে আসতে পারবেন। আর সারা বছর মোটামুটি নাম্বার দাও তো যদি প্রয়োজন হয়।
Nine three eight two zero one double five eight three.
আর বন্ধুরা যে নাম্বারটা দিয়ে দিলেন, যদি যে কোনো ধরনের গাছের প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন।
যোগাযোগ করতে পারবে এই নাম্বার।
আর যদি এদিক দিয়ে বাসন্তী হাইওয়ে হাইওয়ে ধরে আসেন তো এই বাসগুলো এখন সার্ভিস চালু আছে না?
সর্ব সর্ব হ্যাঁ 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 চালু আছে।
এটা কোথাকার বাস দাদা?
এ সর্বরে মানে ঘটকপুকুর লাইন, পুরো লাইন চলে আসে।
আর বন্ধুরা ঘটকপুকুর লাইন থেকে বাসন্তী হাইওয়ে ধরে ঢুঁড়ির মোড়ে এসে এখানে মোটামুটি পেয়ে যাবেন।
হ্যাঁ চালাবে।
একটু ভিডিও নিলাম। হ্যাঁ বন্ধু এই পর্যন্ত ভিডিওটা কমপ্লিট রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে, নতুন কোনো বাজারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন, আনন্দ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।